যারা মালয়েশিয়া আইবা আইও তাড়াতাড়ি, 4 মাসের বেতন দেয় না। দেখো মানুষটিরে, মানুষটি বেতনের লাগে খানা মানা পর্যন্ত সমস্যা হয়ে গেছে গা। ঠিক আছে, মিটিং ডাক দিয়েছে সকালবেলা, কেমনে কি করা যায়। হ্যাঁ, এই অবস্থা। এমন এক কোম্পানি মান কাজ করি, 4 মাসের বেতনের কোনো খোঁজখবরই নাই। মানুষের খানা দানা চলাফেরা অনেক কষ্ট। এর মধ্যে কাজ প্রতি মাসে 8তলা বিল্ডিং শেষ করতে কয়, 2.5 মাসে শেষ বিল্ডিং। ঠিক আছে, 2.5 মাসে শেষ হলে এরপর দিয়ে আনতে লাতি দা বাগাই দিব সবটি আমার। এই হচ্ছে মালয়েশিয়ার অবস্থা। 2.5 মাসে 22তলা বিল্ডিং কমপ্লিট করতে কয়, 150-200 জন মানুষ। এই মানুষটির বেতন নাই, কোনো কিছু নাই। যারা আইবা মালয়েশিয়া আইও মাগের ফুতেরা, মাগের ফুতেরা দে মালয়েশিয়ার লাগে হাল ফারো আইও, আইয়া বাল ফালান দেও এমনি। ঠিক আছে, অনেক বাজে বোঝানোর চেষ্টা করছি তোমার, তোমরা ভালো বুঝো না, উল্টা আমার খারাপ কও। আইও, আইয়া বাস লও, ফুটকি দিয়া ঠেলা ঠেলা বাস লও, কদ্দুর নিতারো।